সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা তো 2 তারিখ থেকে শুরু হচ্ছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি ভৌত বিজ্ঞানের সাজেশন দেবো, ভৌতবিজ্ঞান, গণিত এবং জীবন বিজ্ঞান তিনটিরই সাজেশন দেবো। তো ভৌতবিজ্ঞান থেকে আজকে আমি এটাও জানিয়েছিলাম যে তোমাদের আমি চ্যাপ্টার ওয়াইজ সাজেশন দেবো, অর্থাৎ একসাথে পুরো বইটা না দিয়ে চ্যাপ্টার ওয়াইজ দেবো। তো আজকের এই ভিডিওতে আমি মূলত তোমাদের প্রথম যে দুটি চ্যাপ্টার বা অধ্যায় রয়েছে তোমাদের ভৌত বিজ্ঞানের, প্রথমত যেটি সেটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা এবং দ্বিতীয় হচ্ছে গ্যাসের আচরণ। তো এই দুটি চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলি বলবো সেই কোশ্চেনগুলি ধরে নিতেই পারো তোমরা মাধ্যমিকে 100% শিওর আসবেই, ঠিক আছে? এবং কোন অঙ্কগুলি তোমাদের আসতে পারে সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। কাজেই কিন্তু তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই দেখো। তো তার আগে বলবো তোমরা খাতা খুলে নিতে পারো বা তোমরা বইয়েও টিক মেরে নিতে পারো, ঠিক আছে? যে এগুলো আমাদের ইম্পর্টেন্ট। তো দেখো তোমাদের পরিবেশের জন্য ভাবনা, হ্যাঁ, পরিবেশের জন্য ভাবনা যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে তোমরা 2 নম্বরের জন্য কোন কোশ্চেনগুলি এবছরের জন্য পড়বে, মানে সাজেশন হিসাবে তোমরা ধরে নাও। তো দেখো তোমরা এবছর পরিবেশের জন্য ভাবনা এই অধ্যায় থেকে 2 নম্বরের সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ওজোন স্তর। এই ওজোন স্তর থেকে আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি রয়েছে এবছর। তো কীরকম কোশ্চেন আসতে পারে এই ওজোন স্তর থেকে? মূলত তোমাদের আসতে পারে যে ওজোন স্তর ধ্বংসে সিও বা CO2-র ভূমিকা লেখো, ওজোন স্তর ধ্বংসে সিএফসির ভূমিকা লেখো, বা ওজোন স্তর ধ্বংসে ফ্রেয়ন জাতীয় যৌগের ভূমিকা লেখো, এবং এটাও দিতে পারে যে ওজোন স্তরে দুটি ক্ষতিকর প্রভাব লেখো, এগুলো কিন্তু দিতে পারে। এই দু টাইপের কোশ্চেন থেকে আশা করছি এবছর মাধ্যমিক পরীক্ষায় কিন্তু তোমাদের আসতে চলেছে এই ওজোন স্তর থেকে, ঠিক আছে? এবং শর্ট প্রশ্নের মধ্যে যদিও শর্ট কোশ্চেনের সাজেশন হয় না, তাও আমি কিছু কিছু কোশ্চেন তোমাদের বলে দিচ্ছি। দেখো তোমরা কিরকম শর্ট প্রশ্ন করবে, তোমাদের যেগুলো করবে যে কোন স্তরে উচ্চতা বাড়ার সাথে উষ্ণতা কমে যায়, কত করে উষ্ণতা কমে যায়, মেরুজ্যোতি কোথায় কোন স্তরে দেখা যায়, বেতার তরঙ্গ কোথায় প্রতিফলিত হয়, এই ধরনের কোশ্চেন। এছাড়া রয়েছে যে কম ঘনত্ব বিশিষ্ট গ্যাস কোন স্তরে রয়েছে, তারপর তোমাদের আরো বিভিন্ন রকম কোশ্চেন রয়েছে যে অতিবেগুনি রশ্মিকে শোষণ করে কোন স্তর, এই টাইপের শর্ট প্রশ্ন পড়বে। এছাড়াও তোমরা আর কি কি পড়বে, আর যেগুলি পড়বে দেখো তোমাদের গ্রিন হাউস গ্যাসের থেকে যে কোশ্চেনটি আসে তোমাদের এমসিকিউ টাইপ দিয়ে দেবে যে নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়, চারটি অপশন দিয়ে দেবে, সেখান থেকে তোমাদের একটা বেছে নিতে হবে, অথবা বলে দেবে কোনটি একটি গ্রিন হাউস গ্যাস অথবা একটি প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম লেখো, এই টাইপের কোশ্চেন তোমাদের থাকতে পারে। আর কি কোশ্চেন তোমাদের দেবে দেখো তোমাদের তাপন মূল্য কি এবং এর একক কি, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, তাপন মূল্য কি এবং এর একক কি। এছাড়াও রয়েছে তোমাদের একটা টেবিল তোমরা এখানে দেখতে পাবে তোমাদের বইয়ের মধ্যে, কিসের এটা বলে দিচ্ছি। তোমাদের দেখবে পরপর জীবাশ্ম জ্বালানিগুলি দেওয়া থাকবে এবং তার পাশে তোমাদের তাপন মূল্য দেওয়া থাকবে। তো এবার তোমাদের কোশ্চেনটা ঘুরিয়ে ফিরিয়ে দেবে যে কয়লা, ডিজেল এবং কেরোসিন এই তিনটির মধ্যে কোনটি তাপন মূল্য সবচেয়ে বেশি এবং কোনটি তাপন মূল্য সবচেয়ে কম, এরকম টাইপের প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে। তাহলে তোমাদেরকে ওই সিরিয়াল ওয়াইজ পরপর মনে রাখতে হবে, ঠিক আছে? সবচেয়ে ওপরে যেটি থাকবে সেটা কম এবং তারপর আস্তে আস্তে ধীরে ধীরে বেশি বেশি আসে, তোমাদের সেই চারটা মনে রাখতে হবে। তাহলে তোমাদেরকে যেমন হয়ে দেওয়া হোক না কেন তোমরা কিন্তু সঠিক উত্তরটা করে আসতে পারবে। আচ্ছা, আর কি প্রশ্ন আসতে পারে যে সৌরশক্তি কোন বিক্রিয়ার উৎস, এই কোশ্চেনটা দিতে পারে। আচ্ছা, সোলার প্যানেলে কি কোন ধাতু ব্যবহার করা হয়, এই টাইপের কোশ্চেন। আচ্ছা, আর একটা যেটা শর্ট প্রশ্ন তোমাদের এই বছরের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বায়োগ্যাস কি, বা বায়োগ্যাসের মধ্যে কত পার্সেন্ট মিথেন থাকে, বা বায়োগ্যাসের প্রধান উপাদান কি। হ্যাঁ, আর একটা হচ্ছে যে বায়োগ্যাস প্ল্যান্ট কি, বা কোন তোমাদের একটা কোন ব্যাকটেরিয়ার জন্য তোমার মিথেন উৎপন্ন হচ্ছে, কোন ব্যাকটেরিয়া সাহায্য করে মিথেন উৎপন্ন করতে, ঠিক আছে। এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য, শর্ট কোশ্চেন বলে দিচ্ছি। আর একটা 2 মার্কসের জন্য যেটা খুব ইম্পর্টেন্ট বলবো, সেটা হচ্ছে তোমাদের মিথেন হাইড্রেট কি, ঠিক আছে। মিথেন হাইড্রেট কোশ্চেনটা তোমরা একটু পড়ে রাখবে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে এই কটি কোশ্চেনের মধ্যে থেকে আশা করছি তোমাদের ফার্স্ট পরীক্ষায়, সরি ফার্স্ট চ্যাপ্টার থেকে তোমাদের চলে আসবে শর্ট কোশ্চেন যেগুলি বললাম এবং যেগুলি বড় প্রশ্ন বললাম, মানে 2 মার্কসের তোমাদের দেখে না আসে, তো সেই 2 মার্কসের প্রশ্নগুলির মধ্যে কিন্তু তোমাদের চলে আসবে। এবার হচ্ছে গ্যাসের আচরণ। তো গ্যাসের আচরণ থেকে এই বছরের জন্য যেগুলি গুরুত্বপূর্ণ, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই কোশ্চেনটা তোমাদের বলছি, সেটা হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা অথবা PV equal to nRT সমীকরণটি প্রতিষ্ঠা করো। এই কোশ্চেনটি হচ্ছে এই বছরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও একটা কোশ্চেন, সেটা হচ্ছে তোমাদের বয়েলস এবং চার্লস এবং অ্যাভোগাড্রোর সূত্রের যে সমন্বয় সূত্রটি রয়েছে, অর্থাৎ P1 V1 by T1 equal to P2 V2 by T2, এই সূত্রটি প্রতিষ্ঠা করা। তো এই দুটি তোমরা সবচেয়ে বেশি পড়ে রাখবে 3 মার্কসের জন্য। এবং তোমাদের একটা কিন্তু অঙ্ক আসে আর তোমাদের 2 মার্কসের একটা কোশ্চেন আসে। তো 2 মার্কসের কোশ্চেনের জন্য তোমরা সবচেয়ে বেশি এটা গুরুত্ব দেবে, সেটা হচ্ছে চার্লসের সূত্র অথবা আদর্শ গ্যাস থেকে বাস্তব গ্যাসের বিচ্যুতির কারণ। ঠিক আছে, এই কোশ্চেনগুলো দেখে রাখবে। আমি তোমাদের একটু বলে দিচ্ছি কোন প্রশ্নগুলি দেখবে, ঠিক আছে। তোমাদের বয়েল সূত্রে আসার সম্ভাবনা কম এবছর আসবে না, চার্লসের সূত্রটা আসতে চলেছে। এবং আরেকটা প্রশ্ন যেটা করে রাখবে সেটা হচ্ছে যে চার্লসের সূত্রের বিকল্প রূপটি, কেলভিন স্কেল অনুযায়ী চার্লসের সূত্র, ঠিক আছে, সেটা তাছাড়া তেমন কিছু নেই। এই দুই তিনটি থেকেই তোমাদের কিন্তু এবছর আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আচ্ছা, তোমাদের আর একটা অঙ্ক কোথা থেকে আসতে পারে, অঙ্ক বলে দিচ্ছি। এবছর কিন্তু অঙ্ক যদি PV equal to nRT সমীকরণটি প্রতিষ্ঠা না দেয়, তাহলে কিন্তু তোমাদের গাণিতিক সমাধানটা কিন্তু PV equal to nRT থেকে দেওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। সুতরাং কিন্তু তোমরা অঙ্ক PV equal to nRT এই সমীকরণ থেকে টেস্ট পেপার বা কোশ্চেন বাঞ্চ বা টেক্সট বুক যেখান থেকে পড়ো, যতগুলি অঙ্ক পড়ো তোমরা কিন্তু প্র্যাকটিস করে যাবে। এছাড়াও তোমাদের P1 V1 by T1 equal to P2 V2 by T2 এই সূত্র থেকে যে সমস্ত অঙ্কগুলি আছে সে অঙ্কগুলি তোমরা দেখে যাবে। এই দুটো সূত্র থেকে অঙ্ক করার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি রয়েছে এবছর, ঠিক আছে। আর তোমাদের শর্ট প্রশ্নের জন্য তোমাদের দেখবে লেখচিত্র আছে পি বনাম ভি, ভি বনাম টি, এই টি পিভি বনাম টি, এই সরি পিভি বনাম পি, এই কয়েকটা তিন চারটে তোমাদের আছে। তো সেই তিন চারটে লেখচিত্র একটু দেখে যাবে এবং তাদের প্রকৃতিগুলো, শুধুমাত্র লেখচিত্র না, প্রকৃতিগুলো, কোনোটা সমপরাবৃত্ত, কোনোটা সরলরেখা, ঠিক আছে, এই প্রকৃতি। কারণ অনেক সময় দিয়ে দিল যে পিভি বনাম পি লেখচিত্রের প্রকৃতি হলো, চারটে অপশন দিয়ে দিল, তোমাদেরকে সঠিকটা বাছাই করতে হবে, সেই জন্য তোমরা প্রকৃতিটাও করে যাবে, ঠিক আছে। তো এগুলো এক নম্বরের জন্য।
আর একটা হচ্ছে পিভি ইকুয়াল টু nRT, এই যে সমীকরণ, এখান থেকে যে আর এর মাত্রা নির্ণয়, এই আর এর মাত্রা নির্ণয়টি করে যাবে। তাহলে এই কটা যে কোশ্চেন বললাম তোমরা ধরে নিতে পারো এই কটা কোশ্চেন থেকে তোমাদের কিন্তু 100% শিওর কমন তোমাদের আসবে, ঠিক আছে? তাহলে সাজেশন তোমাদের দেওয়া হলো, এরপর পরবর্তী ভিডিওতে আমি বাকি সাজেশন, বাকি চ্যাপ্টার সাজেশনগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা তখন দেখে নেবে। তাহলে আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।